আমি বলেছিলাম আমি বন্ধুত্ব করেছিলাম কার সাথে? এক ইয়াহুদি ধর্মগুরুর সাথে। আরেকটা মজার ঘটনা বলি রাবাইদের সম্পর্কে। কোন নবীকে তারা সবচেয়ে বেশি ভালোবাসেন? স্বাভাবিকভাবেই মুসা আলাহিসাল্লামকে। আমরা দুজন সবসময় মুসা আলাহিসাল্লামকে নিয়েই কথা বলি। আমরা সব ব্যাপারেই মতভেদ করি। আমি তাকে অপদস্থ করার জন্য এমনটা করি না, আমি তার অবস্থানটা বোঝার জন্য তার সাথে কথা বলেছি। আমি বনি ইসরায়েল সম্পর্কে একজন বনি ইসরায়েলের মুখ থেকেই জানতে চাচ্ছিলাম। আমি সত্যিই জানতে আগ্রহী ছিলাম, কারণ কোরআনে তাদের সম্পর্কে এতবার বলা হয়েছে ইয়া বানি ইসরাইল। আমরা তাদের নবীদের সম্পর্কে এত শুনেছি যারা আমাদেরও নবী। তাই আমি জানতে চাই তারা কিভাবে চিন্তা করে। তাই আমরা মুসা আলাহিসাল্লাম সম্পর্কে কথা বলি। একবার আমি তাকে বললাম যে তুমি হয়তো জানো না, কোরআনের একটি মিরাকেল হচ্ছে মুসা নামটি। মুসা নামটি আমি তার কাছে জানতে চাইলাম মুসা নামের অর্থ কি। হিব্রু ভাষায় তারা মুসা বলে না, বলে মুশে। যেমন তাওরাতুল মুসা, কিন্তু ওরা বলবে তাওরাতুল মুশে। তো আমি জানতে চাইলাম মুশে মানে কি? মু অক্ষরটি আরবি মা এর সমর্থক। মা মানে কি? পানি। যখনই আমরা মুসা আলাহিসাল্লামকে নিয়ে কথা বলি, তো তাদের কাছে মুসা হচ্ছেন যিনি পানি থেকে এসেছেন। তার মানে হচ্ছে মুসা নামটি হিব্রু। মুসা নামটি হিব্রু। আমি তাকে বললাম মুসা নামটি হিব্রু নয়, এটা হিব্রু হতেই পারে না। সে বলল কেন নয়? মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলদের মধ্যে থেকে এসেছেন, তাই এটা হিব্রুই হবে। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? সে বলল মিশরে। যখন তিনি বাচ্চা ছিলেন তখন তিনি কোথায় গিয়ে পড়েছিলেন শেষ পর্যন্ত? ফেরাউনের প্রাসাদে। কে ওনার দেখভাল করত? ফেরাউন, আসিয়া আলাইসাল্লাম। আর তখন মুসা আলাহিসাল্লামের আসল মা সেখানে কাজের লোক হিসেবে আসলো। যখন ধরুন কোথাও নতুন একটা বাচ্চা আছে, কে তার নামকরণ করবে? তার পালক পিতামাতা নাকি কাজের লোক? পালক পিতামাতা। আর পালক পিতামাতা কোন ভাষায় তার নামকরণ করবে? নিজেদের ভাষায় নাকি কাজের লোকের ভাষায়? যেখানে তারা সেই বাচ্চাকে রাজপুত্র হিসাবে গড়ে তোলার কথা চিন্তা করছে, তাহলে বাচ্চার নামকরণ কাজের লোকের ভাষায় হবে নাকি মালিকের ভাষায় হবে? মালিকের ভাষায়। আর মালিকের ভাষা হচ্ছে মিশরীয়, হিব্রু নয়। তাদের ভাষা ছিল মিশরীয়, সুতরাং তার নাম মিশরীয়, হিব্রু নয়। কিন্তু মিশরীয় ভাষার সমস্যা হচ্ছে সেটা হারিয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন এসেছিলেন তখন ইজিপশিয়ান ভাষা মরে যাওয়ারও 3000 বছর হয়ে গেছে। কেউ ওই ভাষা জানত না। তাই কেউ যদি রসুল সাল্লাহ সাল্লামের সময় জিজ্ঞাসা করত মুসা নামের অর্থ কি, কেউ আপনাকে তা বলতে পারবে না। কেন? কারণ ইজিপশিয়ান ভাষা ইতিমধ্যে মরে গেছে। আমরা সৌভাগ্যবান ইজিপ্টোলজির কারণে ওই ভাষাটা আবার পুনরুদ্ধার করা হয়েছে আর অনুবাদও করা হচ্ছে। হায়ারোগ্লিফিক্স যেটাকে বলে সেটা কিন্তু এখন অনুবাদ করা যায়।
তাই এর সাহায্যে আমরা এখন মুসা নামের অর্থ বের করতে পারি। নামের অর্থ বের করার আগে আমি আপনাদেরকে কোরআনের একটি আয়াত বলি। মুসা আলাইহিস সালামকে প্রাসাদে আনা হলো, তার পালক মা তাকে কোলে নিয়ে ফেরাউনের কাছে নিয়ে গেলেন এবং বললেন, আসা আইয়ানফাআনা আও নাত্তাখাযাহু ওয়ালাদা, এই বাচ্চা আমাদের উপকারে আসতে পারে, অথবা আমরা তাকে সদ্য ভূমিষ্ঠ হিসাবে পালক নিতে পারি, আমরা তাকে সদ্য ভূমিষ্ঠ হিসাবে দত্তক নিতে পারি। ইজিপশিয়ান ভাষায় মুসা নামের অর্থ সদ্য ভূমিষ্ঠ। যখনই আমরা মুসা আলাইহিস সালামকে নিয়ে কথা বলি, সে ফেরাউনের কাছে আসলো আর বলল, আমরা হয়তো সদ্য ভূমিষ্ঠ হিসেবে তাকে দত্তক নিতে পারি, হয়তো আমরা তাকে মুসা হিসেবে দত্তক নিতে পারি। কুরআন মুসা আলাইহিস সালামের নাম ওয়ালাদান হিসেবে ইতিমধ্যেই অনুবাদ করে দিয়েছে। কুরআন ইজিপশিয়ান ভাষা জানতো যখন সেই ভাষা ইতোমধ্যেই মৃত, ইতোমধ্যেই মৃত। কুরআন নিখুঁতভাবে সেটা অনুবাদ করে দিয়েছে। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে মুসা নামে ডেকেছিলেন, আর কুরআনে বলা হচ্ছে আমরা তাকে সদ্য ভূমিষ্ঠ হিসেবে দত্তক নিতে পারি। আও নাত্তাখিযাহু ওয়ালাদান, সুবহানাল্লাহ। আমি তাকে বললাম আমাদের যা আছে তোমাদের তা নেই। সব ব্যাপারেই তার সাথে আমার দ্বিমত ছিল, আর এটা আমাদের পরিচয়েরই একটি অংশ যে আমরা ভিন্ন মত পোষণ করব, আমাদের কাবা, আমাদের রোজা রাখার দিন, নবী, সব কিছুতে। যাই হোক, আবার আমাদের আসল আলোচনায় ফিরে আসি। আল্লাহ এখন আমাদেরকে কতদিন দিলেন? 30 দিন। এখন আপনারা বলুন, আগে কি এর থেকে বেশি দিন ছিল নাকি কম দিন ছিল? কম ছিল। ওই রোজা না করতে পারলে তার ক্ষতিপূরণ কয়ভাবে করা যেত? দুইভাবে। হয় আপনি নিজে রোজা রেখে দিতে পারতেন, অথবা গরিবকে খাওয়াতে হবে। এইবার উনি বলছেন, ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনে গণনা পূর্ণ করবে, রোজা রেখে সেটা পুষিয়ে দিতে হবে। এখন কয়টা অপশন আছে? মাত্র একটা, দ্বিতীয় কোনো অপশনই আর নেই। আগের আয়াতে বলা হচ্ছে 10 দিনের কম রোজা রাখার কথা, এবং তার ক্ষতিপূরণ করার উপায় দুইটি, ক্ষতিপূরণ করার দুইটা উপায়। তারপর রমজান আসলো, আর আল্লাহ বলছেন এখন তোমাদের আর 3, 4 বা 5 দিন নয়, 30 দিন। আর এখন আপনি না রাখতে পারলে এর ক্ষতিপূরণ আর দুইটি উপায় নেই, একটি উপায়। ব্যাপারটা কি আগে থেকে সহজ নাকি কঠিন হলো? কঠিন হলো, কঠিন হলো। যখনই ব্যাপারটি কঠিন হলো, আল্লাহ আমাদেরকে বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, উনি আপনার জন্য কঠিন করতে চান না। সুবহানাল্লাহ। যেই মুহূর্তে উনি এটি কঠিন করলেন তখনই উনি আবার বলে দিচ্ছেন যাই হোক আমি তোমাদের জন্য সহজ করতে চাই। হিয়া রব্বি, আপনি তো এইমাত্র এটি কঠিন করলেন, আবার আপনি কেন বলছেন যে আপনি আমার জন্য সহজ করতে চান? কিভাবে এটা সহজ হয়? এটা তো কঠিন। উনি আসলে গুরুত্বপূর্ণ একটা জিনিস বলছেন, গুরুত্বপূর্ণ একটা জিনিস বলছেন। এর থেকে প্রথম শিক্ষাটা হলো আল্লাহ মুসলিমদের জন্য রমজানে রোজা রাখার শক্তি দিবেন।
আর উনি রমজান মাসেই রোজা রাখাকে বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে সহজ করে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি যখন রমজানে রোজা রাখবেন তখন অন্য যে কোনো সময়ের চেয়ে সহজ হয়ে যায়। কিন্তু এর এক সপ্তাহ পরেই রোজা রেখে দেখেন, ওইটা 10 গুণ কঠিন হবে। কারণ আল্লাহ বলছেন উনি আমাদের জন্য সহজ করতে চান। ওই 30 দিন অন্য দিনে 3 দিন রোজা রাখা থেকে অনেক সহজ। সুবহানাল্লাহ। এটা হচ্ছে প্রথম অর্থ, আল্লাহ আপনার জন্য সহজ করতে চান। দ্বিতীয় বিষয় হলো, আপনার ট্রেনিং যদি 2 বা 3 দিনের হয়, 4 দিনের হয়, আপনি কিছু প্রশিক্ষণ পান, কিন্তু আপনার ট্রেনিং যদি 30 দিনের হয় তাহলে আপনি কি বেশি শক্তিশালী হন? অবশ্যই। ওই ট্রেনিংয়ের প্রভাবও কি বেশি দিন থাকে? হ্যাঁ। আল্লাহ আমাদেরকে শয়তানবিহীন 30টা দিন দিয়েছেন, 30টা কোরআনময় দিন, 30টা দিন যে সময় শরীর নয়, আপনাকে নিয়ন্ত্রণ করে আপনার অন্তর। উনি একদম পরিপূর্ণভাবে এই ট্রেনিংয়ের জন্য তৈরি করেছেন। যখন আপনার ট্রেনিং কঠিন হয়, তখন তা শেষ হবার পর আপনি একটি সার্টিফিকেট পান এবং উদযাপনও করেন। আপনি মানুষের কাছে গিয়ে বলেন আমি আমার সার্টিফিকেট পেয়েছি, মানুষ তখন আপনাকে শুভেচ্ছা জানায়। আমাদের ট্রেনিং যখন শেষ হয় তখন আমরা কি করি? ঈদ পালন করি, আমরা উদযাপন করি। সুবহানাল্লাহ, আমরা সফলভাবে এই বছরে ট্রেনিং শেষ করেছি। কেন এই ট্রেনিং নিচ্ছি আমরা? যেন আমরা বাস্তব জীবনের সাথে মোকাবেলা করতে পারি। রমজান শেষ হবার পর আপনি আরও শক্তিশালী হবেন, কারণ এখন আপনার অন্তরে আরও বেশি কোরআন আছে। যদিও তখন আপনি আর রোজা রাখছেন না, আপনার ভিতরে কি রয়ে যাচ্ছে? কোরআন। শয়তানের বিরুদ্ধে আপনার আসল অস্ত্র হবে কোরআন। তাই আমরা যখনই কোরআন পড়ি প্রথমে আল্লাহর কাছে সাহায্য চাই। ফাইযা ক্বারাতাল কুরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রমজান শেষ হবার পর আপনি আরও শক্তিশালী হবেন, কারণ এখন আপনার অন্তরে আরও বেশি কোরআন আছে। আমি বলছি এখানে উপস্থিত সকল ভাই বোন এবং যারা এটা শুনছেন, আপনাদের কোরআন মুখস্থ করতেই হবে রমজানের সময়। আপনি যদি অলস হয়ে থাকেন, গা ঝাড়া দিন। আপনি 2 আয়াত করলেন না, 2 পাতা করলেন, আপনি 2 আয়াত করলেন না 2 পাতা করলেন, সেটা কোনো ব্যাপার না। আপনার লক্ষ্য আস্তে আস্তে উঁচুতে নিন, উঁচু লক্ষ্য স্থির করুন। যেমন আপনি ঠিক করলেন এই মাসে পুরো এক পারা মুখস্থ করবেন, 20 পাতা বা 10 পাতা, আমি শেষ পারার মুখস্থ করব, এরকম কিছু উঁচু লক্ষ্য স্থির করুন। যদি আপনি শেষ নাও করতে পারেন তারপরও লক্ষ্য স্থির করুন। যখন কেউ কোরআন মুখস্থ করার চেষ্টা করে, হয়তো ভাবলেন আপনি ফজরের সময় মসজিদে গেলেন, ঠিক করলেন যে এরপরে আপনি কয়েক ঘন্টা সেখানে থাকবেন, অথবা হয়তো 30 বা 40 মিনিট, এবং বসে বসে কোরআন মুখস্থ করলেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি এই কাজটি হবে আপনার জীবনে করা সবচেয়ে আন্তরিক ইবাদতগুলোর একটি, কারণ আপনি কাউকে দেখানোর জন্য কোরআন পড়ছেন না।
আপনি যখন কোরআন মুখস্থ করেন, একমাত্র কে তা জানবে? আপনি নিজেই। যদি আপনার এরকম সমস্যা থাকে যে আপনি কাউকে দেখলেই বলেন, হেই ভাই জানেন আমি সূরা গাশিয়া জানি, যদি আপনার এই সমস্যা থাকে তাহলে আমার সাথে পরে দেখা করবেন। এছাড়া আপনি যদি কোরআন মুখস্থ করেন তাহলে সেটা কার জন্য? আপনার নিজের জন্য। আপনি এক আয়াত বারবার পড়ছেন, আবার যতবার আপনি পড়ছেন ফেরেশতারা তা লিখছেন। যখন আপনি মুখস্থ করেন তখন কি বারবার তা আপনাকে রিপিট করতে হয় না? যতবার আপনি রিপিট করবেন ফেরেশতারা আপনার নামে সেটা লিখবে, প্রত্যেকবার, একবার নয়, 10 বার বা 20 বার লেখা হচ্ছে প্রত্যেক আয়াত। কোরআনের বারাকাত আপনার অন্তরে প্রবেশ করছে। যখন রমজান মাস আসে আমাদের এটা করা উচিত।